নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চৈত্র সংক্রান্তি, এখন সকাল 7টা মতন বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে বছরের শেষ দিন, আর এখানে সকাল সকাল স্নান টান সেরে একটু বিছানার কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর একটা নতুন বেড কাভার এনেছি, ভেবেছি এখানে পেতে দেবো। তো আবার ভাবলাম যে না, আজকে আর পাতবো না, পয়লা বৈশাখে একটা নতুন বেড কাভার পাতবো, তাহলে সব কিছু নতুনত্ব বেশ আনন্দ লাগে। নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে খুশি রাখার জন্য এটুকু আমরা করতেই পারি। আর যেহেতু আমরা যার যার সামর্থ্য অনুযায়ী আমরা নতুন জামা কাপড় পরি, এটা আমাদের বাঙালির একটা কালচার। সেই সঙ্গে একটা নতুন বিছানার চাদরও চেষ্টা করি আনার। তো এদিকে সকাল সকাল একটু পাস্তা করে নিয়েছি, কোনো পেঁয়াজ এর ব্যবহার করিনি।
আর আজকে আমরা যাব হচ্ছে শিলিগুড়িতে। শিলিগুড়িতে আমার যে কাকা শ্বশুর, উনি পরলোক গমন করেছেন, তো ওনারই আজকে শেষকৃত্যের কাজ রয়েছে, সেখানেই যাব। আজ হচ্ছে 14ই এপ্রিল, সোমবার।
আজ আমরা যাচ্ছি শিলিগুড়িতে। তো এখন গাড়ি ছাড়লো, এই জন্য আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছি। তো আমরা বাড়ির এই কজন যাচ্ছি, আমরা আমাদের চারজন আর বাবা মা। তো এই কজন যাচ্ছি। এই গাড়ি ছাড়লো ধূপগুড়ি থেকে। তারপর এই আমরা এখন জলঢাকা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজগুলোর ওপর দিয়ে যাওয়ার সময় ভিডিও করতে খুবই ভালো লাগে। তো এই তো আমরা এখন যাচ্ছি জলপাইগুড়ির দিকে, কাছাকাছি চলে এসেছি। তো কিছুটা যাওয়ার পর একটা দোকান থেকে মিষ্টি নিলাম, এখানকার মিষ্টি নাকি খুব ভালো। আর এদিকে দেখো, যখন গাড়িটা থামিয়েছিল, ওখানে জঙ্গলের যে গাছ, রাস্তার সাইডে জঙ্গলি গাছ থেকেও এত সুন্দর ফুলগুলো ফুটেছিল, জঙ্গলি গাছেও সুন্দর ফুল ফুটে। আর তারপর আবার রওনা দিচ্ছি, এখন জলপাইগুড়ি ছাড়িয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছি। এই দেখো, এখন প্রায় শিলিগুড়িতে ঢুকেই গেছি, প্রায় কি ঢুকেই গেছি এখন শিলিগুড়িতে। আর এখানে একটু জ্যামে আটকে গেছিলাম। তো এবার আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে ওদের বাড়ির লিওর সাথে প্রথমে তো আজকে কাকা আর হচ্ছে যে শেষকৃত্যের কাজ চলছে, তো আজকে ওদের লিওটা নাকি কিছু খায়নি সারাদিন।
সবাই সবাইকে আপ্যায়ন চলছে, সবাই সবাইকে আপ্যায়ন চলছে।
এবার ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি ফেরার পথে সবাই বাড়ির সামনে দাঁড়িয়ে সবার সঙ্গে সবার আলাপ আলোচনা হচ্ছিল।
দেখো ওকে, দেখো ওকে,
আত্মীয়রা সবাই একসাথে হলে যেটা হয় আর কি।
কোথায়? ওই যে পিছনে বসে আছে।
হ্যাঁ, সবাই সবাইকে দেখে। তো এখানে আলাপচারিতা হচ্ছে, আর আমি এখানে এখন এবার সবাই আবার গাড়িতে উঠে গেলাম।
সবার সাথে
এবার আমরা ব্যাক করছি বাড়ির দিকে। তো আজকের দিনটা খুবই ভালো কাটলো। আর এবার হচ্ছে আমরা বাড়ি ফেরার দিকে প্রায়, এদিকে আস্তে আস্তে সন্ধেও হয়ে এলো। তো সারাটা দিন আজকে খুবই ভালো কাটলো। তো আগামীকাল হচ্ছে নতুন বছর, নতুন বছরের শুভেচ্ছা রইল। আর এবার বাড়িতে চলে এসেছি, মেয়ে এসে ড্রেস চেঞ্জ করে এবার হাত মুখ ধুয়ে নিচ্ছে। আর গাড়িতে একটা জার্নি করা একটু পরিশ্রম তো হয়ই।
তো আমিও একটু ফ্রেশ হয়ে নেই, দেখা হবে আগামীকাল। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো সকাল সকাল স্নান টান সেরে আমি ফুল তুলতে চলে এসেছি। দেখো একটু বৃষ্টি হওয়াতে ছাদে খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। তো এই যে কটা গাছ আছে সে কটা গাছেই সাদা নয়নতারা, পিঙ্ক কালার নয়নতারা, গাঁদা ফুল ফুটেছে। আমাদের ঘরের পিছনে একটা সাদা টগর ফুলের গাছ রয়েছে, সেখান থেকেও কিছু ফুল তুলে আনবো। তো গাছগুলো খুব সতেজ হয়ে উঠছে, খুব অযত্নেই বেড়ে ওঠে এই গাছগুলো। আর এই গাছগুলো যদি কয়েকটা লাগানো যায় তাহলে দেখবে বর্ষাকালটা, গ্রীষ্ম বর্ষা এই সময়টা খুব সুন্দর ফুল দেয়। যখন ফুল কোথাও ফোটে না, কোনো গাছ ফোটে না ঠিক মতো, নয়নতারা ফুল গাছে কিন্তু ঠিক ফুল ফোটে। তো এদিকে দেখো আমার ফুল তোলা হয়ে গেছে। আর এদিকে ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র মা আর বাবা দুজনে মিলে ধুয়েছে, কারণ হচ্ছে আমার আরও অন্যান্য কাজ ছিল, সেটা আমি করতে পারিনি। তো আমাকে মা বললো পুজোটা দিয়ে দিতে, তো আমি পুজোটা দিয়ে দিব এখন। তো আমি শুধু পুজোটাই দিলাম, সমস্ত জোগাড় যন্ত্র বাবা আর মা দুজনেই করেছেন। এই পুজো দিয়ে তারপর যাব রান্না বান্না করতে। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তাদের প্রতি আমার অনুরোধ, আমার ভিডিওতে যদি কোনো একটু জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও, আর অবশ্যই পাশে থেকো।
যারা আমার পুরনো বন্ধু সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশানটি অলরেডি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানানোর অনেকটাই অনুপ্রেরণা দেয়। তো চলো এবার এই দেখো এখানে প্রচুর আলু এনেছে। এই আলুগুলো সাদা রঙের, আমার লাল আলুর থেকে এটাই ভালো লাগে। এগুলো বেশ গলে যায়, এগুলো আলু পরোটা খেতে ভালো লাগে, আলু সেদ্ধ মাখা এই সাদা আলুটাই ভালো লাগে। আর হচ্ছে এই আলুটা বেশ গলেও যায়। আর দেখো ছোটো ছোটো আলু ছিল অনেকগুলো, এই আলুগুলো খুব খেয়েছি। আলুর দম, তারপর হচ্ছে ডিম দিয়ে, সোয়াবিন দিয়ে, কাবলি ছোলা দিয়ে বিভিন্নভাবে খাওয়া হয়েছে। আর এদিকে সবজি বের করে নিয়েছি, দেখি কি করা যায়। তো সকালবেলায় ভাবছি বেগুনটাকে ভাজা করে নেব, আর হচ্ছে পটলটাকে পোস্ত করব,
আর মুসুর ডাল। এ হচ্ছে সকালের খাওয়া হবে। তারপর একটু চিকেনটা এনেছে, চিকেনটা করতে একটু দেরি হবে। পুজো দিয়ে দিয়ে তারপর আর অন্যান্য কাজ রয়েছে সেরে তারপর চিকেনটা করব। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এখানে আমি চিকেনের জন্য সমস্ত কিছু রেডি করছি। কিচ্ছু রেডি ছিল না, আজকে একটু চিকেন রান্না করতে দেরি হয়ে যাবে। তো ছেলে প্রচণ্ড ডিস্টার্ব করছিল, ওকে লিখতে বসিয়েছি। আর সমস্ত কিছু অগোছালো রয়েছে। বছরের প্রথম দিনটাই আমার সব কিছু অগোছালো রয়েছে, সারা বছর না জানি কি হয়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, একদম টেরই পাচ্ছিলাম না, প্রায় 9টা বেজে গেছে। এদিকে দেখো পেঁয়াজটা গ্রেট করে রেখেছি। পেঁয়াজটা দেখো পুরো লাল বড় বড় পেঁয়াজ, তো এই দেখো গ্রেট করার সঙ্গে সঙ্গে বেগুনি হয়ে গেছে। যাই হোক, রান্না করলে তো সব ঠিক হয়ে যাবে। এদিকে চিকেনটা কষিয়েছি, কষানোর সঙ্গে সঙ্গে ওরা আবার খেলো। এখন সন্ধে হয়ে এসেছে, 6টা মতো বাজে। এদিকে আমি বেড কাভারটা চেঞ্জ করব, নতুন বেড কাভারটা এখন পাতবো। সারাদিন সময় পাইনি, আর যতটুকু সময় পেয়েছি একটু রেস্ট করেছি, কারণ প্রচণ্ড কাজ ছিল। তোষকের মধ্যে একটা কাভার দিয়েছিলাম, সেটাও খুলে নিয়ে ধুয়ে তারপর আবার লাগিয়েছি। আর তার উপরে দিয়েছি একটা পুরোনো বেড কাভার, তার উপর এই নতুন বেড কাভারটা। আমি বিছানাগুলো এভাবেই পাতি, তোষকের ওপরে একটা কাভার লাগিয়ে নিই, তার উপর একটা কাঁথা, তারপর একটা পুরোনো বেড কাভার পেতে তারপর একটা ভালো বেড কাভার পাতি। আর দেখো পয়লা বৈশাখে এই নাইটিটা আমাকে আমার ছোটো বোন দিয়েছে, সাদার মধ্যে পিঙ্ক কালার ফুল রয়েছে ছোটো ছোটো। তো নাইটিটা না খাপাইনি, সেলাই করিনি, সেই জন্য একটু ঢোলা ঢোলা লাগছে। তো আজকে নতুন বছর, সেই জন্য একটু পরলাম। তো ওইদিকে আমার বিছানার চাদরটা পাতাও হয়ে গেছে। এখন এই কোলবালিশের কাভারগুলোও নতুন নিয়েছি, দুটো দু কালারের, কিন্তু এটা আমি এক সপ্তাহ আগেই লাগিয়েছি। এখন ওই জানলার পর্দাগুলো দেখতে পাচ্ছি একটা করে লাগানো রয়েছে, আর একটা করে আজকে লাগাবো। এই জানলার পর্দা লাগাতে ভীষণ বিরক্তিকর লাগে, এইটাকে খোলো, স্ক্রু দিয়ে খুলতে হয়, তারপর লাগাতে হয়, তারপর হচ্ছে কেচে দিয়ে আবার ওই ভেতরে চাকার মতো থাকে সেগুলোও খুলে যায় মাঝে মাঝে। এত বিরক্তি লাগে না সত্যি। মানুষের ঘরে যত জিনিস থাকে তত মানুষের পরিশ্রম। আগে মানুষের ঘরে জানলা ছিল, এত ফ্যান্সি ছিল না, জানলার পর্দা ও এত রকমভাবে ফ্যান্সি করা ছিল না, সত্যি মানুষের পরিশ্রমও কম ছিল। যত শৌখিন জীবন তত কাজের চাপ, যত জিনিস হবে তার তত যত্ন করতে হবে, তত মানুষের চাপ বেড়ে যায়।
আগে আমাদের ছোটোবেলায় কেটেছে যখন, তখন ওই একটা বিছানা, একটা টেবিল, দু একটা চেয়ার, একটা আনলা, আর কারো ঘরে আলমারি ছিল, কারো ঘরে ছিলও না, কারো ঘরে শোকেস ছিল বা ছিল না। সত্যি কথা বলতে আমাদেরও ছিল না। ওই বড় বড় ট্রাঙ্ক বা বাক্স, এগুলোর মধ্যেই আমাদের জামা কাপড় রাখা থাকতো। আর সত্যি কথা বলতে এত জামা কাপড়ও ছিল না। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।